কোয়ান্টাদের ক্রীড়া নৈপুণ্যে সিঙ্গাপুর ওপেন জিমন্যাস্টিক্সে প্রথম স্বর্ণপদক পেল বাংলাদেশ। আটাশ মে দু হাজার পঁচিশ থেকে দুই জুন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত বিশতম Singapore Open Men's Artistic Gymnastics Championship-এ দেশকে প্রথমবারের মতো স্বর্ণপদক এনে দিয়েছে কোয়ান্টাদের নিয়ে গড়া বাংলাদেশ জাতীয় জিমন্যাস্টিক্স দল। সিনিয়র ও জুনিয়র মোট সাতজনকে নিয়ে গঠিত বাংলাদেশ জাতীয় জিমন্যাস্টিক্স দলের পাঁচজনই কোয়ান্টাম কসমো স্কুল ও কলেজের শিক্ষার্থী। প্রতিযোগিতায় অর্জিত তেরোটি পদকের মধ্যে দশটি পায় এই পাঁচ কোয়ান্টা। জাতীয় দলের প্রাপ্ত তিন স্বর্ণপদকের সবগুলোই পেয়েছে তারা। স্বর্ণপদকজয়ী তিন কোয়ান্টা হলেন প্রেনথৈ ম্রো, উটিংওয়াং মার্মা এবং মেন্টন টনি ম্রো। প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতায় দলীয়ভাবে দেশের জন্যে স্বর্ণপদক জয় করেন তারা। এছাড়া মেন্টন টনি পোমেল হর্সে আর উটিংওয়াং মার্মা ভল্টিং টেবিলে পেয়েছেন ব্যক্তিগত স্বর্ণপদক। বাংলাদেশ দলের সেরা পারফর্মার প্রেনথৈ ম্রো একাই জিতেছেন পাঁচটি পদক। দলগত স্বর্ণ ছাড়াও তিনি পেয়েছেন দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ। বিশেষ করে হাইবার ও ভল্টিং টেবিলে তার রৌপ্য জয় নজর কেড়েছে সবার। আর জুনিয়র ইন্ডিভিজুয়াল অল অ্যারাউন্ড বিভাগে তার জেতা ব্রোঞ্জ এখন পর্যন্ত এই ক্যাটাগরিতে বাংলাদেশ দলের একমাত্র পদক। প্রতিযোগিতায় বাংলাদেশ সিনিয়র জিমন্যাস্টিক্স দল অর্জন করে রৌপ্য পদক। চারজনের এই টিমে দুইজনই ছিলেন কোয়ান্টা, রাজীব চাকমা ও উহাইমং মার্মা। এই ক্যাটাগরিতে একমাত্র যে রৌপ্য পদক বাংলাদেশ দল পেয়েছে তা ছিল রাজীব ও উহাইমংয়ের টিম। এছাড়াও রাজীব হাইবারে পেয়েছেন ব্রোঞ্জ। অলিম্পিকে সোনা আমরা জিতবই, এ লক্ষ্যকে সামনে রেখে কোয়ান্টাম কসমো স্কুল ও কলেজ পরিচালনা করে আসছে বিশ্ব অলিম্পিকের event gymnastics, table tennis, volleyball ও বাস্কেটবল। এই স্পোর্টস ইভেন্টগুলো ছাড়াও রয়েছে marching band, march past, display, সঙ্গীতসহ সৃজনশীল একশো ষোলোটি কার্যক্রম। আঞ্চলিক থেকে জাতীয়, দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক, কোয়ান্টারা তাদের পারফরমেন্সে উত্তরোত্তর ছাড়িয়ে যাচ্ছে নিজেদের, নতুন করে সৃষ্টি করছে নিজেদের সীমানা। অদম্য আগ্রহ, মন ছবি আর কঠোর অনুশীলন দিয়েই তারা নিয়মিত রচনা করছে এই সাফল্যগাথা।